রেড লাইট জ্বালিয়ে চালাবে। কোম্পানির মালিকবাবুরা রয়েছে। আমি এখন আছি তমলুকে, আর এখানে দেখতে পাচ্ছ যে দুখানা Speaker এই মুহূর্তে টেস্টিং চলছে। তোমাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে অনেকগুলো, তো এখন কিন্তু টেস্টিং চলছে অলরেডি। একটা হচ্ছে আঠেরোশো ওয়াটের Speaker আঠেরো ইঞ্চি, আর একটা হচ্ছে আঠেরো ইঞ্চি দু সরি দু হাজার ওয়াটের Speaker. দুখানা কিন্তু টেস্টিং চলছে। পিছনে মেশিন সেট আপ রয়েছে অ্যাম্পলিফায়ারটা, আর ওইখানটা রয়েছে বক্সগুলো। অবশ্যই চলো তোমাদের দেখাচ্ছি, লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে কোনটার কেমন রেজাল্ট হলো। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এখন কিন্তু দুখানা সিএ টোয়েন্টি মেশিন দিয়ে তোমার নতুন স্পিকারগুলো টেস্টিং করছে। অবশ্যই তোমাদের দেখাচ্ছি কি কি Speaker লাগানো আছে। আর সব দাদারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছে টেস্টিং দেখার জন্য, কারণ সেট আপটা স্টার্টও করে দিয়েছে অলরেডি। আর চলো তো আমাদের এবার দেখাই কি দিয়ে বাজাচ্ছে। আর দুখানা সিএ টোয়েন্টি মেশিন এখানে রয়েছে, এই অ্যাম্পলিফায়ারগুলো, আর এই দাদা বাজাচ্ছে এখানে। বাদ বাকি প্রচুর লোক, কারণ সব দাদারা এসেছে টেস্টিংটা দেখতে। রেজাল্ট কেমন অবশ্যই দেখবে, কারণ নতুন Speaker তো, আর নতুন Speaker Testing করছে। আর একটা টু এর বেস রয়েছে পপ বেসের মতো, তো তাতে লাগিয়েই কিন্তু আপাতত টেস্টিংটা হচ্ছে। তো এখানে সব দাদারা এসেছে এখানে Speaker দেখতে, স্পিকারের রেজাল্ট কেমন দেখতে। তো সেই অনুযায়ী অবশ্যই কিন্তু সবাই কেনাকাটা করবে, যার যেমন দরকার। অবশ্যই এখানে অ্যাম্পলিফায়ারটা রয়েছে, তারা টেস্টিংটা করছে, এখন দেখিয়ে নিই। তারপর অবশ্যই তোমাদের দেখাবো যে কত ওয়াটের স্পিকারটা এখন টেস্টিং হচ্ছে। আর ওটা আঠেরো ইঞ্চির box, তো আঠেরো ইঞ্চির Speaker অবশ্যই লাগিয়েছে। আমার যতদূর মনে হয় দু হাজার ওয়াটের লাগিয়ে দিয়ে টেস্টিংটা হচ্ছে। তো দেখানোর চেষ্টা হচ্ছে, চলো সামনে থেকে। তো একটা একটা করে Speaker Testing হচ্ছে। এই পাশেটা এখন বাজছে, এবার ওই পাশেটা বাজবে। এখন মনে হয় আঠেরোশো ইঞ্চি বা সরি আঠেরোশো ওয়াটটা বাজছে।
বেসটাও ভালো হচ্ছে, যেমন ফ্লোটাও ভালো।
ওটা ওটা কত কত ওয়াট আছে?
এটা আঠারোশো আছে, sweton আঠারোশো, আর এটা sweton দু হাজার।
এবার এইটা ঘুরাই দেবো অনির্বাণ, ওই অনির্বাণ এটাকে ঘুরাই দেবো, এটাই ঘুরাই দেবো। যেমন বেসও হচ্ছে তেমন থ্রো হচ্ছে।
Remix.
এবার দাঁড়া, এবার দুটো একসঙ্গে বাজলে ওজন বেশি হওয়ার দেখা যায়।
তারপরে এত বড় কয়েল,
এত স্ট্রোক হবে একটু, হ্যাঁ, মনে হয় কানে লাগে একটু মনে হয়।
আর এটা যত যত বাজবে এটা বেশটা তখন পরে।
হ্যাঁ সে তো হবে।
Kiran Remix.
চলো অ্যাম্পলিফায়ারগুলো তোমাদের আরেকবার দেখিয়ে দিই, বুঝতে পারবে। তো এখানে দুখানা সি টোয়েন্টি দিয়ে কিন্তু বাজাচ্ছিল। তো যাই হোক, মোটামুটি আবার টেস্টিং এখন চলছে, কারণ দু হাজার ওয়াটের আর আঠারোশো ওয়াটের দুখানার মধ্যে কম্পেয়ার চলছে। আর আপাতত রেড লাইট জ্বালিয়ে চেক করা হবে, যাতে কি সমস্যা হয়েছে নাকি অবশ্যই বুঝতে পারা যাবে। যাই হোক, মোটামুটি সব চেকিং করে আবার ঘুরে চালানো হবে। প্রচুর লোকেরা দাঁড়িয়ে রয়েছে। আর চলো আরেকবার চেকিং করবে, অবশ্যই বুঝতে পারা যাবে কি রেজাল্ট দাঁড়াচ্ছে। তো আবার অন করলো আর বলছে এখন রেড লাইট জ্বালিয়ে চালাবে, চেকিংটা করবে, কারণ Speaker তো নতুন, তাই কোম্পানির মালিকবাবুরা রয়েছে, তো তার জন্যই কিন্তু চেকিংটা হচ্ছে আবার ঘুরে। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই বুঝতে পারা যাবে।